শবে বরাতের কোন আমল আছে কিনা শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবে বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য শাবানের রাত এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে শবে রাকা রাকাত নামাজে এত রাকাত পড়তে হবে সেখানে সুরায় কুল হাল্লা এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাই আলিন সে দশটা রাত হলো প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কৌছেন কত ফজিলতপূর্ণ পূর্ণ কিন্তু জিল প্রথম দশকে রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক মধ্য সবান কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে

হিংসুক এবং আপনার মস্মিক ছাড়া মানুষ পিছে লাগে শত্রুটা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাই মধ্য সাবানের রাত বা যেটাকে সব রাত বলছি আমরা এই রাতে মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফর্মেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে ইবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা করোনা হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে আদত করাটাকে আমরা এ রাতের আমল শরিয়া সিদ্ধ আমল মনে করি বা শোন আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি তাহলে একটা বেদা পর্যবেষিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলুন তো সবে কদর বেশি ফজলতপূর্ণ না এই রাত সবে কদর কোনটা কিন্তু সবে কদর কি এত মানুষ করার চেষ্টা করে সব যত করে কারণ মিষ্টির জন্য বলে খারাপ বলেন যায় না না এটা পুরোপুরি সঠিক এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদ পড়ে থাকবে একটা একটু মিষ্টি রাতে প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদ চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অথবা এক রাতে বাদবন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি এই হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলুন তো বলো যে নবী সালামক শহীদ হয়েছে না হালুয়া খাইতেন এই জন্য হালুয়া খাই আরে ভাই আরেক মাসে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই ওনার দাঁত ভাঙছে তাই না আল্লাহ দু আঘাতে তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোন বৃত্তি নেই বোগাস কথা তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন সরমে